আমাদের STUDENT HELPER চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় মাইকেল মধুসূদন দত্তের কবিতা অভিষেক। এই অভিষেক কবিতার প্রথম পর্বের আলোচনা আমরা করেছি, আজ দ্বিতীয় পর্বের আলোচনা শুরু করব। দ্বিতীয় পর্বের আলোচনা শুরু করার আগে আমরা প্রথম পর্বের আলোচনার বিষয়টা খুব সংক্ষেপে জানিয়ে রাখছি। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি মাইকেল মধুসূদন দত্ত ও তার মেঘনাদবধ কাব্য। মেঘনাদবধ কাব্য কী এবং কেন সেটা লেখা হয়েছিল এই বিষয় নিয়ে আমরা প্রথম পর্বের ভিডিওতে বলেছি। সেই সঙ্গে বলেছি যে লঙ্কার রাজলক্ষ্মী বীরবাহুর মৃত্যু সংবাদ নিয়ে ইন্দ্রজিতের কাছে প্রমোদ উদ্যানে এসেছে এবং ইন্দ্রজিৎকে এই খবরটা দিয়েছেন যে তার প্রিয় ভাই রাম লক্ষ্মণের সঙ্গে যুদ্ধে মারা গেছে। সেই বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে রাবণ শোকগ্রস্ত হয়ে পড়েছিলেন এবং তারপর তিনি রাগে ও ক্ষোভে পুত্র হত্যার প্রতিশোধ নিতে স্বয়ং যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছেন। এই খবরটুকু ইন্দ্রজিতের কাছে পৌঁছে দেন লক্ষ্মী দেবী ইন্দ্রজিতের ধাত্রী প্রভাষার ছদ্মবেশে। অর্থাৎ ধাত্রী প্রভাষা আসেনি ইন্দ্রজিতের কাছে, সেই ধাত্রী প্রভাষার ছদ্মবেশে লঙ্কার রাজলক্ষ্মী এসেছিল ইন্দ্রজিৎকে এই সংবাদটুকু দিতে। এবং এই খবর শোনার পর ইন্দ্রজিতের মনে প্রবল ক্ষোভ সৃষ্টি হয়। সে রাগে কুসুমদাম ছিঁড়ে ফেলে এবং রথ রথ ডেকে এনে শত্রুদেরকে বধ করার জন্য তিনি প্রস্তুত হন। এতদূর পর্যন্ত আমরা প্রথম পর্বের আলোচনায় পড়েছিলাম। এরপর আমরা শুরু করছি দ্বিতীয় পর্বের আলোচনা। তো প্রথম পর্বের আলোচনায় ইন্দ্রজিৎ যুদ্ধে যাত্রার জন্য রথ আনিয়েছেন। এরপর আমরা দেখি তিনি কিভাবে সাজছেন। অর্থাৎ এরপর আমরা পড়ব কি না যুদ্ধের জন্য ইন্দ্রজিতের সাজসজ্জা। সাজিলা রথীন্দ্র ঋষভ বীর আবরণে। রথীন্দ্র ঋষভ অর্থাৎ ইন্দ্রজিৎকে এখানে রথীন্দ্র ঋষভ বলা হয়েছে। সেই রথীন্দ্র ঋষভ সাজছেন যুদ্ধের জন্য, যুদ্ধে যাত্রার জন্য তিনি সাজছেন বীর আবরণে। অর্থাৎ বীরের যেমন আবরণ বা পোশাক, সেই পোশাক পোশাক পরেই তিনি সাজছেন। রসিদের মধ্যে প্রধান যে, তাকে বলা হয় রথীন্দ্র ঋষভ। তো এখানে ইন্দ্রজিৎকে বলা হয়েছে রথীন্দ্র ঋষভ। হৈমবতী সুত যথা নাসিতে তারকে। ঠিক হৈমবতী সুত, হৈমবতী সুত মানে হচ্ছে মা দুর্গার পুত্র, যথা যেখানে বা যেমন, নাসিতে তারকে তারকাসুরকে নাশ করতে বা তারকাসুরের বিনাশ করতে দুর্গার পুত্র কার্তিক যেভাবে সেজেছিলেন ঠিক সেভাবে তিনি সাজছেন। হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর, অর্থাৎ তারকাসুরকে বধ করার জন্য হৈমবতী সুত কার্তিক যেভাবে সেজেছিলেন ঠিক সেভাবেই তিনি সাজছিলেন। কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি, বৃহন্নলারূপী কিরীটি অর্থাৎ অর্জুন একসময় বৃহন্নলা রূপে ছিল বিরাট রাজার ঘরে, সেই সময় তিনি বিরাট পুত্রদেরকে উদ্ধার করার জন্য বৃহন্নলা রূপেই যুদ্ধ করতে এসেছিলেন। বিরাট পুত্র সহ উদ্ধারিতে গধন, গধন মানে গরু বাছুর, অর্থাৎ বিরাট পুত্র এবং তাদের গরু বাছুরকে উদ্ধার করতে স্বয়ং অর্জুন বৃহন্নলা অর্থাৎ হিজড়ার রূপে তিনি যুদ্ধে এসেছিলেন। সাজিলা সুর সমীবৃক্ষমূলে, ঠিক সেভাবেই ইন্দ্রজিৎ সাজলেন। সুর মানে বীর, সমীবৃক্ষমূলে তিনি সেভাবেই, সমী কথার অর্থ হচ্ছে পরিষ্কার করে বা ধৌত করে। মহাকাব্যিক যুগের হিন্দু যোদ্ধারা যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে শমীবৃক্ষের মূলে প্রার্থনা করত, এটাই ছিল রীতি এবং সেই রীতি অনুসারে ইন্দ্রজিৎ শমীবৃক্ষমূলে সাজছিলেন, সেখানে প্রার্থনা করে তিনি যুদ্ধের জন্য তৈরি হয়েছিলেন। মেঘবর্ণ রথ, তাই তাকে বলা হয় মেঘনাথ। তিনি মেঘের আড়াল থেকে যুদ্ধ করতে পারেন, তিনি মেঘের আড়াল থেকে যুদ্ধ করতে পারেন এবং তার রথের রংটা হচ্ছে মেঘের মতো। চক্র যেন বিজলির ছটা, বিজলি মানে হচ্ছে বিদ্যুৎ, বা যেমন বজ্র বিদ্যুৎ হয় সেই বজ্র বিদ্যুৎ যেন তার চক্র। ধ্বজা হচ্ছে ইন্দ্রচাপ রূপী, তার যে ধ্বজ, ধ্বজ মানে হচ্ছে পতাকা, রথের মধ্যে যে পতাকা থাকে সেটা বলা হয় ধ্বজ। তুরঙ্গম বেগে, তুরঙ্গম মানে হচ্ছে অশ্ব বা ঘোড়া, সেই ঘোড়ার মতো বেগে আশুগতি, আশুগতি মানে হচ্ছে শীঘ্রগতি। রথে চড়ে বীর চূড়ামণি, বীর দর্পে, তিনি হচ্ছেন বড় বীর এবং বীরের মতো দর্পে। হেনকালে প্রমীলা সুন্দরী, ঠিক তিনি সাজে গেছেন, এই সময় তার স্ত্রী প্রমীলা এসছে। ধরি পতি করযুগ, পায়ের পতির হাত দুটিকে ধরে। হায়রে যেমতি হেমলতা আলিঙ্গিয়ে তরু কুলেশ্বর, যেমন লতাপাতা বড় গাছকে আঁকড়ে ধরে ঠিক সেভাবেই প্রমীলা ইন্দ্রজিতের হাত দুটিকে জড়িয়ে ধরেছিলেন। কহিলা কান্দিয়া ধ্বনি, তিনি কেঁদে কেঁদে বলছিলেন, কোথা প্রাণ শোকে রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি। বলছে এই দাসীকে ফেলে রেখে আপনি কোথায় চললেন? কেমনে ধরিব প্রাণ তোমার বিরহে, তোমার বিরহে আমি কিভাবে প্রাণে বেঁচে থাকবো? অর্থাৎ বিরহে মানে তোমার অনুপস্থিতিতে, তুমি না থাকলে আমি কিভাবে বেঁচে থাকবো? এই অভাগী, এই অভাগী কিভাবে বেঁচে থাকবে তুমি না থাকলে? হায় নাথ গহন কাননে, হাই নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করিপদ। বলছে নাথ অর্থাৎ স্বামী, বলছে হে স্বামী, গহন কাননে অর্থাৎ গভীর অরণ্যে ব্রততী বাঁধিলে সাধে করিপদ। ব্রততী মানে হচ্ছে লতা, সেই লতা যদি বাঁধে, কি বাঁধে? সাধ করে যদি সে বাঁধে করিপদ, করি মানে হচ্ছে এখানে হাতি, হাতির পাকে যদি, পদ মানে পা, হাতির পাকে যদি লতা পাতায় জড়িয়ে ধরে, যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ চলে যায়, অর্থাৎ তার রঙ্গরসে অর্থাৎ সেই কৌতুক রসে বা সেই তামাশায় মন না দিয়ে যদি হাতি চলে যায়, মাতঙ্গ মানে হাতি, যদি হাতি চলে যায় তবু তারে রাখে পদাশ্রয়। যুথনাথ, হাতি যদি সেটাকে ছিঁড়ে চলে যায় কিন্তু লতা লতাটা তবু তার পায়ে থাকেই। তো কেন তুমি গুণনিধি তেজ কিঙ্করি রে আজি, তাহলে কিঙ্করি মানে হচ্ছে দাসী, তাহলে তুমি কেন আজ আমাকে বা আমার মতো দাসীকে ত্যাগ করে চলে যাচ্ছ? হাসি উত্তরিলা মেঘনাথ। এবার ইন্দ্রজিৎ হেসে উত্তর দিচ্ছে, বলছি ইন্দ্রজিতে জিতি তুমি, তুমি ইন্দ্রজিৎকে জিতে নিয়েছো। সতী বেঁধেছ যে দৃঢ় বাঁধে, তুমি যে শক্ত বন্ধনে আমাকে বলছে বেঁধেছ, কে পারে খুলিতে সে বাঁধে, সেই বন্ধন কি কে খুলতে পারে? তোরাই আমি আসিব ফিরিয়া, আমি খুব শীঘ্রই ফিরে আসবো। কল্যাণী সমরে নাসি, যুদ্ধে নাশ করে তোমার কল্যাণে রাঘবে, তোমার কল্যাণে আমি রাঘবকে তাড়াতাড়ি যুদ্ধে নাশ করে সমরে নাশ করে আমি ফিরে আসবো। বিদায় এবে দেহ বিধুমুখী, এখন আমাকে বিদায় দাও। বিধুমুখী মানে চাঁদমুখী, চাঁদের মতো মুখ যার তাকে বলা হয় বিধুমুখী। উঠিল পবন পথে ঘরতর রবে, বায়ুপথে, পবন মানে বায়ু, সেই বায়ুপথে ঘরতর রবে তিনি উঠে গেলেন। রব মানে আওয়াজ, ঘরতর আওয়াজে, ভয়ঙ্কর আওয়াজে তিনি উঠে গেলেন। রথবর হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িল মৈনাক শৈল অম্বরুজলি, যেন পাখা বিস্তার করে মৈনাক শৈল মানে মৈনাক পাহাড় যেন উড়ে চলেছে, সেই রকমভাবে ইন্দ্রজিৎ তার রথ নিয়ে আকাশপথে উড়ছেন। অম্বর মানে আকাশ, আকাশকে উজ্জ্বল করে যেন মৈনাক পর্বত উড়ে চলেছে। সিঞ্জিনী আকর্ষী রসে, সিঞ্জিনী আকর্ষী রসে টঙ্কারিলা ধনু, সিঞ্জিনী আকর্ষী রসে টঙ্কারিলা ধনু। সিঞ্জিনী মানে হচ্ছে ধনুকের ছিলা, সেই ধনুকের ছিলাকে আকর্ষী রসে অর্থাৎ সেটাকে আকর্ষণ করে রসে সেটা টেনে টঙ্কারিলা ধনু, ধনুকের যে সুতোটা থাকে সেই সুতোটাকে সুতোটাকে টেনে ছেড়ে দেওয়া, এটাই হচ্ছে ধনুষ টঙ্কার। সেই ধনু সেই ধনুকে তিনি টঙ্কার দিলেন বীরেন্দ্র। কে দিল না বীরেন্দ্র, বীরেন্দ্র অর্থাৎ ইন্দ্রজিৎ। পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে, পক্ষীন্দ্র মানে হচ্ছে গরুড়, সেই গরুড় যেভাবে মেঘের মেঘের মাঝে আওয়াজ করে সেরকমভাবেই কিন্তু ইন্দ্রজিতের এই ধনুষ টঙ্কারটা শোনা গেল। কাপিল লঙ্কা কাপিল জলধি, লঙ্কা এবং সমুদ্র কেঁপে উঠল ইন্দ্রজিতের এই আওয়াজে, এই ধনুষ্টঙ্কারের আওয়াজে লঙ্কা এবং জলধি কেঁপে উঠল। ঠিক ইন্দ্রজিৎ যখন চলে যাচ্ছেন রাজপ্রাসাদের দিকে, লঙ্কার দিকে, তখন লঙ্কায় কী ঘটছে এরপর আমরা সেটা দেখব যে লঙ্কায় কী ঘটছে। সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি। রাবণ এদিকে যুদ্ধের জন্য প্রবলভাবে প্রস্তুতি নিচ্ছে, যুদ্ধে যাওয়ার জন্য সে সেও তৈরি হচ্ছে। বাজিছে রণ বাজনা গরজিছে গজ, যুদ্ধের বাজনা বাজছে এবং হাতি গর্জন করছে। গজ মানে হাতি, হাতি গর্জন করছে। হেস্যে অশ্ব, হেস্যে অশ্ব অর্থাৎ ঘোড়ারা আওয়াজ করছে। হুঙ্কারিছে পদাতিক, পদাতিক মানে পায়ে হাঁটা সৈন্য, সেই পায়ে হাঁটা সৈন্যরা জয় লঙ্কার জয়, জয় লঙ্কার জয় বলে তারাও হুঙ্কার দিচ্ছে। রথি উড়িছে কৌশিক ধ্বজ, রাবণের যুদ্ধযাত্রার যে ধ্বজ, অর্থাৎ রাবণের যুদ্ধের সময় তার রথে যে পতাকা থাকে সেই পতাকাটার নাম হচ্ছে কৌশিক ধ্বজ। সেই কৌশিক কৌশিক ধ্বজ উড়ছে। উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভা, কাঞ্চন কঞ্চুক বিভা, কাঞ্চন মানে হচ্ছে সোনা আর কঞ্চুক মানে হচ্ছে সোনার বর্ম, যা যা যুদ্ধক্ষেত্রে যোদ্ধাকে রক্ষা করে। সেই কাঞ্চক কাঞ্চন কঞ্চুকের আলো আকাশে ছড়িয়ে পড়েছে। হেনকালে তথা দ্রুতগতি উতরিলা মেঘনাদ রতি, এবং এইরকম সময়ে সেখানে এসে মেঘনাদ পৌঁছে গেল। মেঘনাদের অনুপস্থিতিতে লঙ্কার সমস্ত সৈন্য যেন নতুন করে তারা নিজেদেরকে খুঁজে পায়, তাদের মনে নতুনভাবে বিজয়ের আশা জেগে ওঠে। তাই নাদিলা কর্পূর দল হেরিবীর বরে মহাগর্বে, অর্থাৎ মহা মহাগর্বে তারা এই বীরকে দেখে নাদিলা, নাদিলা মানে শব্দ করতে লাগলো, জয় লঙ্কার জয়, জয় লঙ্কার জয়, এরকমভাবে তারা একটা বিরাট শব্দ শুরু করে দিল এই ইন্দ্রজিৎকে দেখে। আমরা বাকি আলোচনা তৃতীয় পর্বে বুঝে নেব। দ্বিতীয় পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।